Allah subhanahu wa ta'ala give them your give us more ability to
শনিবার নর্থ লন্ডনে অ্যানফিল্ডের স্থানীয় এক চার্চ হলে অ্যানফিল্ড বাংলাদেশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে সংগঠনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মরহুম চৌধুরী আনোয়ারের মৃত্যুতে এক শোকসভা ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়।
Ta'ala send your descent
সংগঠনের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোহাম্মদ রফিকুল আলমের সভাপতিত্বে এবং সংগঠনের সাধারণ সম্পাদিকা রেহনাজ নূর ও ভাইস প্রেসিডেন্ট মিজানুর রহমানের যৌথ পরিচালনায় পবিত্র কোরআন তেলাওয়াত করেন সাফওয়ান জাহান।
Ta'ala give them your ربك من
অনুষ্ঠানে বিপুল সংখ্যক গণ্যমান্য নারী পুরুষ দোয়া মাহফিলে অংশ নেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অ্যানফিল্ড কাউন্সিলের মেয়র কাউন্সিলর আমিরুল ইসলাম, বিশেষ অতিথি ছিলেন কাউন্সিলর ডাগ টেইলার ও সাবেক কাউন্সিলর আহমেদ আয়েশা। মরহুম চৌধুরী আনোয়ারের জীবনী নিয়ে বক্তব্য রাখেন সংগঠনের সাবেক চেয়ারম্যান বজলুর রহমান, সাবেক সেক্রেটারি সলিসিটর কামরুজ্জামান, মরহুমের মেয়ে অনিমা, সংগঠনের সকল পরিচালনা কমিটির সদস্য যথাক্রমে সুমনা চৌধুরী, সালমা চৌধুরী, আবু মাজহার, ওয়াদুদ রহমান, কাজী আলমগীর সুমন, ইসহাক চৌধুরী, আক্তার হোসেন সহ আরও অনেকে বক্তব্য রাখেন।
Ta'ala send your descent. Allah ta'ala give them your give us more ability to.
মরহুমের আত্মার মাগফেরাত কামনা করে দোয়া পরিচালনা করেন মৌলানা মুসলিম উদ্দিন। দোয়া শেষে তবারুক ও শিরনি বিতরণ করা হয়। News desk, UKBD Times.